Hello guys, welcome to my new blog. দেখো আমি এখন কোচিং যাচ্ছি, যাওয়ার পথে কত কুয়াশা দিয়েছে। কোচিং সামনে একটা গাড়ি আসছে, দেখুন পুরো দেখাই যাচ্ছে না প্রায়। এইদিকে মাঠটা দূর দূরান্ত কিছুই দেখা যাচ্ছে না। আপনারা যদি কিছু বুঝতে পারেন তো বলবেন। দেখুন যা কুয়াশা, চোখ থেকে দেখলে কোনোভাবে সামনে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু তাও ক্যামেরায় দেখা যাচ্ছে। ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রেখেছি তো। বাপরে এত কুয়াশা, এই কুয়াশাতে বেশি অ্যাক্সিডেন্ট এগুলো হয়। তার সঙ্গে শিশিরও পড়ছে অনেক। কুয়াশা থাকলে অবশ্য শিশিরও পড়বে, আমার বলাটাই ভুল। দেখুন সামনেটা কিছুই দেখা যাচ্ছে না। এইটা হচ্ছে আমার একটা কাকুর ছেলে, খুবই দুষ্টু। আমরা এখন আমার পিসির বিয়েতে সন্ধ্যাবেলায় মুড়ি খেতে যাচ্ছি, পরের দিন বিয়ে। Hello guys, this is next day.
The next day.
আজকে পিসির বিয়ে, গায়ে হলুদের এখন অনুষ্ঠান চলছে, সেটাই একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছি। স্মৃতি হয়ে দাঁড়িয়ে থাকবে এটা। দশটা তেতাল্লিশ মতো বাজছে।
অধিপতে দেবায় শ্রী বিষ্ণবে সম্প্রদানায় মার্কণ্ডেয়।
এইদিকে বিয়ের জন্য বামুনমশাই পুজো করছেন, আর এইদিকে মারা সবাই ফটোশ্যুট করছে। গায়ে হলুদ হয়ে গেছে, সেই জায়গাটাতেই এখন মারা ফটোশ্যুট করছে। আর ওইদিকে ভাই চুপচুপ করছে কখন আমার ফটোটা তুলবে। মা আমাকে ডাকছিল ফটো তোলার জন্য, আমি খুব একটা ফটো তুলতে চাই না। কেউ যদি আমার ইনস্টা আইডিতে থাকেন তাহলে দেখতে পাবেন আমি একটি ফটো দিয়েছি গোটা বিয়েতে।
ওকে আমি বলেছি, ওকে ও কাছে
পাশের পাড়াতেই তো বরের বাড়ি, তাই ওখান থেকে এই ড্রামওয়ালারা, মানে যারা ব্যান্ড বাজা বাজাচ্ছেন, তারা একটুখানি ব্যান্ডটাকে নিয়ে চলে এসছে মেয়ের বাড়িতে। দিয়ে এখানে এসে বাজাচ্ছে, আর এইদিকে মারা সবাই নাচছে। আমাকেও ডাকছিল, আমি গেলাম না।